ফেসবুকে আসলো বাঁশ দেওয়া আপডেট, মানে বাঁশ দেওয়ার মতো আপডেট দিয়েছে ফেসবুক। যারা কন্টেন্ট তৈরি করেন, যারা ফেসবুকে কাজ করেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেটটা জানতেই হবে ভাই, না জানলে কিন্তু আপনিও বাঁশ খাবেন। কি এই আপডেট, কেন আপডেট দিয়েছে, আপডেট সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। ফেসবুকের নতুন আপডেটটা হচ্ছে, ফেসবুকে যত লাইভ করেছি আমরা, ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভ করেন অথবা পেজ থেকে লাইভ করেন, সবগুলো লাইভ ফেসবুক থেকে মুছে দিবে, মানে ডিলেট হয়ে যাবে অটোমেটিক। আর এখন আপনি নতুন করে লাইভ করতেছেন, সেই লাইভগুলো এক মাস পরে ডিলেট হয়ে যাবে। আর ধরুন আপনি 2020 সালে একটা ফেসবুক পেজ খুলছিলেন, একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করেছিলেন, অনেকগুলো লাইভ করে রেখেছেন, সেই লাইভগুলোর কি হবে? সেই লাইভগুলো কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তবে ফেসবুক কোম্পানি থেকে, মানে মেটা কোম্পানি থেকে আপনাকে সুযোগ দিবে, 2-3 মাসের সময় দিবে সেই লাইভগুলো ডাউনলোড করে রাখার জন্য। যদি ইম্পর্টেন্ট কিছু বলে থাকেন আপনার পেজে অথবা আপনার অ্যাকাউন্টে, সেই লাইভগুলো অবশ্যই ডাউনলোড করে নিন, না হয় কিন্তু রিমুভ হয়ে যাবে, মুছে যাবে। আপনাকে নোটিফিকেশান দিবে মেটা থেকে যে আপনার লাইভগুলো আপনি ডাউনলোড করুন। কিভাবে ডাউনলোড করবেন প্রসেসগুলো কিন্তু ওনারা দিবে। তো এখন অনেকেই আমি দেখি যারা কন্টেন্ট তৈরি করেন, লাইভ আকারে আপলোড দিচ্ছেন ভিডিওগুলো, ওই ভিডিওগুলো কিন্তু মানে লাইভ আকারে, লাইভের আন্ডারে যদি ভিডিও আপলোড দিয়ে থাকেন, সেই ভিডিওগুলো, সেই লাইভগুলো কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাবে এক মাস পরে। এখন থেকে বুঝে শুনে অবশ্যই লাইভ করবেন। মনে রাখবেন যে এটা স্থায়ী থাকবে না, যে আপনি আপনার পেজের জন্য কিছু বলেছেন, গুরুত্বপূর্ণ কিছু কথা, অথবা আপনি বিজনেস করতেছেন, আপনি চাচ্ছেন এই লাইভ মানে লং টাইম থাকুক আপনার পেজের মধ্যে, আপনার প্রোফাইলের মধ্যে, এগুলো কিন্তু আর হবে না। এক মাস পরে অটোমেটিক এই লাইভ মুছে দিবে ফেসবুক নিজেই। আবার অনেকেরই দেখেছি পেজের মধ্যে অথবা প্রোফাইলের মধ্যে আপনারা লাইভ করেন, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে সাংবাদিকতা করেন, অনেক কিছু দেখান, আপনাদের অর্থ উপার্জন হয়। তাদের জন্য বলছি, এখন থেকে কিন্তু এরকমভাবেই আপনি লাইভটা আপলোড দিতে হবে। এক মাস পরে এই লাইভ আপনার পেজে, আপনার প্রোফাইলে থাকবে না। যখন আপনি লাইভ করবেন তখন কিছুদিন পরে অথবা 20-25 দিন পরে আপনি লাইভ ডাউনলোড করে রাখতে পারেন। যখন ওই লাইভ রিমুভ হয়ে যাবে আবার ভিডিও আকারে আপলোড দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন যে এক মাস পরে কিন্তু লাইভ এখন থেকে আর পেজে থাকবে না, একদম স্থায়ীভাবে রিমুভ করে দিবে ফেসবুক নিজে থেকে। এই বিষয়টা অবশ্যই অবশ্যই মাথায় রেখে কাজ করবেন যারা অন্তত লাইভ ভিডিও তৈরি করেন, লাইভ নিয়ে ইনকাম করেন অথবা লাইভ দিয়ে বিজনেস করেন, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।